হ্যাঁ দেখো বন্ধুরা, টিএম মিউজিকের আরসিএফ আজাপুরে এসেছে শিবরাত্রিতে। ফুল সেট আপটা এই দেখো বাঁধা হচ্ছে এখানে। 6টা বেস আছে, 4টে টপ। মালটা এখন বাঁধা হচ্ছে এখানে। তো মালটা বাজছে, সেটারও ভিডিও তোমাদেরকে দেখাবো। ওই দেখো ওখানে মেশিনের সেট আপ আছে টিএম মিউজিকের। তোমাদেরকে মেশিনের সেট আপটা দেখাচ্ছি, চলো ওখানে। দেখো এখানে মেশিনের সেট আপটা 5টা CA20 আছে, 4টে টেবিলাইজার, 3টে 700 আর একটা 500 আছে। এখানে বেল্ট আছে, বাঁধা হবে মালটা। এই দেখো 5টা CA20 তোমাদেরকে বললাম, আর 4টে টেবিলাইজার। ওইদিকে মালটা বাঁধছে, আমি দেখিয়ে দিই তোমাদের এমপ্লিফায়ারের সেট আপটা। এই দেখো CA20 টিএম মিউজিক লেখা আছে, মোট 5টা CA20 আছে। আর এই দেখো এখানে টেবিলাইজার, দুটো 5K আর দুটো 10K stabiliser. এখানে 3টে 700 আর একটা 500 ইকোলাইজার। আর মালটা বাজবে দেখবে তোমরা। চলো দেখানো যাক মালটা কেমন বাজছে। মালটা কেমন বাজছে সেটা তোমাদেরকে বলবো। মালটা দেখো তোমরা কেমন বাজছে।
DJ S2S Remix.